আমি কি করেছি, তার মাথার টুপি খুলে ফেলছি, যেটা সত্য কথা সেটা, মাথার টুপি খুলে ফেলছি, তার দাড়ি ধরে টান দিচ্ছি যে যেহেতু গালাগালিটা এই তো করবি, তাহলে মাথায় তোর টুপি থাকবে কেন, দাড়ি থাকবে কেন, দে গালাগালি কর। আবার এর মধ্যে জনগণ আমার উপরে খেপে গেছে। এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ল্যাংটো হয়ে চলতেছি না যে হচ্ছে আমি ল্যাংটো হয়ে চলবো, আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো, এটা একান্তই আমার ব্যাপার, ঠিক আছে? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কারো পোশাক নিয়ে কারো কিছু নিয়ে আমাদের কখনো মাথা ব্যথার প্রয়োজন নাই। এই যে আমি রিসেন্টলি পল্টনে যাইতেছি, তখন কিছু হুজুর কি অনেকগুলো মিলে, তখন দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে মিলে বলতেছে যে শুধু জামাত শিবির আসুক ক্ষমতায়, তাহলে প্রত্যেকটা পুরুষগুলারে মাথায় টুপি পরাবে, হ্যাঁ মাথায় টুপি পরাবে, তাহলে মহিলা মানুষকে বোরকা পরাবে, তাহলে এই দেশের কি স্বাধীনতা পেলাম?
আপু আপনি একটু বলবেন
এটা আমি ধর্ম পালন করব।
যেহেতু আপনি যদি একজন মুসলিম হন, না না শুনেন, এটা কি অস্বাভাবিক?
আচ্ছা আচ্ছা, let me finish. হ্যাঁ, আপনি কোন কোন ইয়েতে বাস করেন, মানে আপনি এখন কোন যুগে আছেন?
না না, আপনি যে বলছেন
হ্যাঁ, এটা আমি বলছি আমার প্রেক্ষিতে বলছি, আপনি এখন কোন যুগে বাস করেন? আদি যুগের মানুষগুলোর কি আগে ব্লাউজ ছিল? আগে ব্লাউজ ছিল? সে ব্লাউজ ছাড়া কি কাপড় পরে নাই আদি যুগের মানুষগুলা? তা আমরা তো এখন ওই যে ব্লাউজ ছাড়া হচ্ছে কাপড় পরতেছি না, ব্লাউজ দিয়েই কাপড় পরতেছি, রাইট? আমরা তো এমনটাই করতেছি। আর যে যতটুকু পারতেছে সে তার ধর্ম রীতিনীতি নিয়ে অনুসরণ করে সে চলতেছে, ঠিক আছে? একেবারেই সে, এই যে আপনি আমাকে প্রশ্ন করতেছেন, আপনিও তো একজন মুসলমান, দেখি আপনি পায়জামা পাঞ্জাবি পরছেন, আপনি হচ্ছে আপনার মাথায় টুপি আছে, আপনি বড় বড় দাড়ি রাখছেন, এগুলোই না মানুষ খুঁজে, বোরকা পরছে কি না এগুলো মানুষ দেখে। আরে ভাই, আমি ভিতরে ভিতরে কি নামাজ পড়বো, আমি কি ধর্ম পালন করব না করব না, সেটা তো আমি কাউকে দেখিয়ে দেখিয়ে করব না। আমি যতটুকু পারতেছি, যতটুকু আমার ইয়ে আছে, আমি ততটুকু আমি ট্রাই করছি, আমি ততটুকু ট্রাই করতেছি, ঠিক আছে? হ্যাঁ, একটা মানুষ তো দৌড়েই ফেরেশতা হয়ে যেতে পারে না।
তাহলে সর্বশেষ দেশবাসী
কোন মানুষটা বলতে পারবে, কোন মানুষটা বলতে পারবে যে আমি একেবারে ফেরেশতা? কে বলতে পারবে যে আমি ফেরেশতা?
আপু, সবসময় মেয়েদেরকে কেন জাজমেন্ট করা হয়?
প্রত্যেকটা বিষয়ে তো মেয়েদেরকে জাজমেন্ট করা হয়, কারণ মেয়েরা হচ্ছে ওই যে মেয়েদের কোনো মূল্য নাই, মেয়েদের জন্ম হয়েছে হাঁড়ি পাতিল মাজা, বাচ্চা কাচ্চা প্রোডাকশন দেওয়া, মেয়েদের জন্ম হয়েছে, মেয়েদের জন্ম হয়েছে সন্তান প্রসব করা, মেয়েদের জন্ম হয়েছে ঘর সংসার সামলানো, জামাই সামলানো, মেয়েদের এইটা, মেয়েদের মানে সব দিকে হচ্ছে মেয়েদের প্রবলেম।
দিকে লোক, সব দিকে লোক।
কই আমি 5 তারিখের পরে এই যে স্বাধীনভাবে কথা বলার ওয়ে পাচ্ছি না, প্রতিবাদ করার ওয়ে পাচ্ছি না, তাহলে কেন আমিও 5 তারিখে নামলাম? কি কারণে নামলাম?
আপু আপনি কি এই নীতি
পরিবর্তন এইটা তো করে দিচ্ছে। যেমন ওই যে আমি কিছু কিছু শুনতেছি, আমি জানি না আদৌ জামাত শিবির আসলে কি হবে, মানে অনেক, যেমন আমি ওই দিন বললাম যে ওই দিন পল্টনের মধ্যে কয়েকজন মোল্লা বলতেছে, তাও পুরুষ নিয়ে বলছে, মেয়ে নিয়ে তাও কথা বলে নাই, সেটা বলতেছি। সে বলছে যে হচ্ছে তারা যদি ক্ষমতায় আসে শুধু সময়ের অপেক্ষায় এই জাতিকে টুপি পরাবে, পুরুষ জাতিকে টুপি পরাবে, আর মহিলাদেরকে কি পরাবে আর তো বলারই দরকার নেই। জানি না ভাই সে কি দলের, বাট সে আমার সাথে যে অন্যায় করছে আমি অন্যায়ের প্রতিবাদ করছি। আর শুরুতে তো আমি বলছি আমি তাকে মারতে যাই নাই। আমি কেন তাকে মারতে যাব? একটা বয়স্ক বৃদ্ধ মানুষকে আমি কেন মারতে যাব? যে অন্যায় করে আমি তার প্রতিবাদ করি, এটাই। এই যে আমি বললাম যে সে আমার বাপ হোক আর মা হোক, আমি ছাড় দিব না। দেখুন, অধিকাংশ মানুষ হচ্ছে মানে আসলে কি, আজকে আমি একটা কথা বলি, ওখানে যদি মুরব্বী যখন দাড়ি টুপি ছিল, পাঞ্জাবি ছিল, ওখানে যদি আমার প্যান্ট শার্ট না থেকে যদি আমার বোরকা থাকতো তাহলে আমি বাহাবা বেশি পেতাম। ওকে, তো দেশবাসীকে আমি এটা বলবো যে হচ্ছে তখন তো আমার প্যান্ট শার্ট, আর প্যান্ট শার্টটা পরার কারণ ছিল যে আমি যেহেতু বাইরে এসেছি, ইফতারটা করে আমি যে আপনাদের এখানে ইফতারটা করে আমি চলে যাব হচ্ছে এক্সারসাইজ করতে। আমার ইন্টেনশনই এইটা যে এক্সারসাইজ করতে যাব, এইটা আমার ইয়ে ছিল। এখন উনি পাঞ্জাবি পায়জামা পরছে, বৃদ্ধ মানুষ টুপি মাথায় দিছে, এখন উনি যদি বললাম না আমার যদি 200 দেয় তাহলে হচ্ছে রাইট, মানে হচ্ছে রাইট আছে। আর যদি আমি যদি বোরকা পরতাম বা কিছু, তাহলে সবাই আমার পক্ষ হয়ে কথা বলতো, না সে পদ্মাশীল একটা মেয়ে, সে ফেরেশতা, সে হাজি, সে ভালো মানুষ, বাবারে বাবা, সে এই যা করেছে এই বুড়ো করছে, যা করছে এই বুড়ো করছে। আর এখন আমার শার্ট প্যান্ট দেখছে, যা করছে এই মেয়ে করছে, যা লাগাইছে ওই মেয়ে লাগাইছে, বুঝছেন? এই হলো বাংলাদেশের ইয়ে।
ওকে।